আসসালামু আলাইকুম রহমতুল্লাহ আবার কুরআনুল কারিমির এই অংশটুকু পড়লে আল্লাহ রব্বুল আলমিন তার বান্দাকে অফরন্ত রিজিক দান করবেন আমরা এই আয়াতটা আজকে শিখব এবং কি মুখস্থ করবো আর রিডিং বানান করে অজবর

সিনালিব জবরসা মধ্য متصل জালিম মাদ হবে মং তাশউ হামজা পেশ উ বাזרবি বি জবর গয়রো জিরি বি গয়রি হাজের হি সিনালিব জবরসা বিন হিসাব وقفের কারণে সিন বা حساب وترزق من تشاء بغير حساب وترزق من تشاء بغير حساب আল্লাহ রবুল আলমিন যাকে ইচ্ছা তাকে কী করেন অফুরন্ত রিজিক দান করেন এ আয়তের উপর আমরা সকলে আমল করব ইনশাল্লাহ তালা আল্লাহ রবুল আলমিন সকলের রিজিকের মধ্যে বরকত দান করুন আসসালামু আলাইকুম রহমত আল্লাহ ওবরক